আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ কালীগঞ্জে কালা এবং সুইতলা মল্লিকপুর যে রোডটা আছে, এখানে প্রায় 1 কিলোমিটার যাবৎ যে রোডটা আছে ভাটা সংলগ্ন, যেটাকে শহীদুল অ্যান্ড সন বা শহীদুল মিয়ার ভাটা যেটাকে বলা হয়, এই ভাটায় মাটি পড়ে একদম রাস্তা বিস্তীর্ণ হয়ে যখন সারা রাত ট্রলিতে করে বিভিন্ন অঞ্চলের থেকে মাটি কেটে এনে এখানে রাখছে, তারা মাটির স্টোর করছে। আর সেই মাটিটা এখন বৃষ্টিতে একদম ধেয়ে আসছে রাস্তার উপর। আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন রাস্তার পাড়েই এই পরিমাণ মাটি। এখানে একটা মোটরসাইকেল বা ছোট যে যানবাহনগুলো আছে, এই যানবাহন খুবই রিস্কের উপরে চলাচল করছে এবং যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে মানুষ বলে এখানকার মানুষ খুবই আতঙ্কে এই রোড দিয়ে চলাচল করছে। প্রতিদিন প্রায় 10-20 হাজার লোকের যাতায়াত বেশি হবে অনেকটা এই রোড দিয়ে যাতায়াত করে। যেমন এই যে খুবই রিস্কের উপরে সবাই মোটরসাইকেল নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো ভাটা কর্তৃপক্ষের কোনো রকম তদারকি করছে না। ও ভাই ভেজছে।
কালা রোডের এই যে ভাটার, নরেন্দ্রপুরের যে ভাটার অবস্থা খুবই খারাপ। গতকালকে তিনজন অ্যাক্সিডেন্ট করছে এখানে, মোটরসাইকেল লাটা আলম সাধু। এই যে আমি নিজে এই মাত্র এসে এই জায়গাটা পড়ে গেলাম। দেখো খালি এই যে দুর্ভোগ, এই অবস্থাটা আমি শহীদুল মিয়া ওনাকে জানাতে চাচ্ছি, উনি মাথার ভিতরে এড়ে নিয়ে প্রতিদিনই এখন থেকে প্রায় এক সপ্তাহ যাবত এরকম বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এইটা প্রতিদিন পরিষ্কার করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। উনি এইটা মাথার ভিতরে নিচ্ছে না, বারবারই এই দুর্ঘটনা ঘটছে। আমি এর থেকে মুক্তি চাচ্ছি এবং নরেন্দ্রপুর চাপরাইল সাপরাইল কালা রোড, এই অঞ্চলের মানুষগুলো খুবই বিপদের ভিতরে আছে। দয়া করে আমি এই ভাটার মহাজনকে অনুরোধ জানাচ্ছি, পুনরায় যেন এইটা আবার সুন্দরভাবে ওনার মাথার ভিতরে নিয়ে এই কাজটুকু করার জন্য অনুরোধ করি।
ভাই, মোটর সাইকেল এই যে রাস্তার যে পরিবেশ পরিস্থিতি, মোটর সাইকেল আসলেই পড়বে ভাই। অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টি আছে, এই কাদা যদি না সরায় তাহলে মোটর সাইকেল ভাই পড়বে।